মাত্র 1500 টাকা অফারে থাকবে, মাত্র 1500 টাকা customise bat।
মাত্র 1500 টাকা। Student budget bat, প্রচুর কালেকশন আছে।
হ্যাঁ, Student budget bat, একমাত্র ঈদ কালেকশন। হ্যাঁ, অনেকবার আছে ভাই, এই যেগুলো দেখেন এগুলো, হ্যাঁ এগুলো সব 1500 টাকা।
কি বলেন ভাইয়া, 1500 টাকা দিবেন তো?
যেইটা নেবেন হাতে বেছে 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 সুন্দর মতো নিতে পারেন, যেই কোনো নামে, যেই কোনো নাম আছে, ঠিক আছে।
ওয়াও, প্রচুর কালেকশন আছে।
হ্যাঁ, প্রচুর কালেকশন আছে এগুলো। বিএস এর কি নাম?
এটা তো প্রচুর সেল হয়।
হ্যাঁ হ্যাঁ, নাগিন শেপ, নাগিন, সম্পূর্ণ কাঠ কালার, বাজুকা।
ওয়াও, দেখুন বাজুকা, লাল কার্ড, তো অনেক মোটা আছে, একটু ভালো করছে।
হ্যাঁ, লাল কাঠ। হ্যাঁ, এটা অনেক মোটা। জি, সম্পূর্ণ ব্যথা হ্যান্ডেল ভাইয়া।
এগুলোর ওয়েট কিরকম আছে এগুলো?
এটা ওয়েট আপনার 850 গ্রাম, 900 গ্রাম, 870 গ্রাম।
এর মধ্যে এটার প্রাইস কত?
জি, এটার প্রাইস হবে মাত্র 3500 টাকা।
এটা
এর সাথে একটা ইনার গ্লাস ফ্রি।
তাই
জি, আসসালামু আলাইকুম, রফিক স্পোর্টস থেকে এখন ট্যাপ টেনিস ব্যাটের ভিডিও দেখাবো।
অনেক নতুন ব্যাট চলে আসছে।
জি ভাইয়া, সব লোকেশনটা আপনার Gulistan twin tower market, level 4 Rafiq sports, 498 নম্বর দোকান।
আপনার সব লোকেশনটা ভাইয়া? এগুলো কুরিয়ার করা হয় বাংলাদেশের 64 জেলায়।
এগুলো কুড়ি করা হয়। জি ভাইয়া,
তো আজকে আমাদের প্রথম কোনটা দেখাবেন?
প্রথম যে ব্যাটগুলো দেখাবো সেটা আপনার সর্বনিম্ন দাম, যেটা আপনার ট্যাপ টেনিসের জন্য, শর্ট পিচ খেলার জন্য, এটা এইচজি ব্যাট।
আচ্ছা, এটা ওয়াও,
এর ভিতরে বিভিন্ন নামের আছে, আমার হবে, এইচজি হবে, অন্যান্য নামের হবে।
এগুলো তো বাহিরের।
জি, এগুলো সবই পাকিস্তানি।
এটার প্রাইস কত? এটা মাত্র 700 টাকা।
এটার প্রাইস থাকে মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা।
ওকে, কাঠের হ্যান্ডেল।
হ্যাঁ, কাঠের হ্যান্ডেল।
নেক্সট,
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে আপনি বিএস এর আলি কিং, ওয়াটারপ্রুফ ভাইয়া।
ওয়াও, এটা তো আপনারা এনে থাকেন, অনেক কালেকশন আছে বিএসএল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক কালেকশন আছে।
ওকে, বেতের হ্যান্ডেল, পাঞ্চ করবে।
জি, সম্পূর্ণ বেতের হ্যান্ডেল। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
এটার প্রাইস কত?
এটার প্রাইস মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকার সাথে গ্রিপ ফ্রি পাবেন, একটা grip free, দুইটাই খেলা যাবে।
1800 টাকা। Grip free, short piece long piece খেলা যাবে। নেক্সট,
নেক্সট যে ব্যাটটা দেখাবো সেটা হচ্ছে আপনি বিএস এর কি নাম?
এটা তো প্রচুর সেল হয়।
হ্যাঁ হ্যাঁ, নাগিন শেপ, নাগিন, সম্পূর্ণ কাঠ কালার, বাজুকা।
ওয়াও, দেখুন বাজুকা, লাল কার্ড, তো অনেক মোটা আছে, একটু ভালো করছে।
হ্যাঁ, লাল কাঠ। হ্যাঁ, এটা অনেক মোটা। জি, সম্পূর্ণ ব্যথা হ্যান্ডেল ভাইয়া।
এগুলোর ওয়েট কিরকম আছে এগুলো?
এটা ওয়েট আপনার 850 গ্রাম, 900 গ্রাম, 870 গ্রাম।
এর মধ্যে এটার প্রাইস কত?
জি, এটার প্রাইস হবে মাত্র 3500 টাকা।
এটা
এর সাথে একটা ইনার গ্লাস ফ্রি।
তাই।
জি,
ওকে, নেক্সট,
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে আপনি হ্যামারের, হ্যামারের খোদাই করা একবারে, সম্পূর্ণ বেতের হ্যান্ডেল।
কারুকাজ। ওয়াও, মডেলটা সুন্দর আছে, দেখুন অনেক ভালো বডি।
জি ভাইয়া, ব্যালেন্স শেপ ভালো আছে। হ্যাঁ,
ওকে, এটার প্রাইস কত?
এটার প্রাইস মাত্র 1900 টাকা ভাইয়া।
1900 টাকা, গ্রিপ ফ্রি।
এটার সাথে একটা গ্রিপ ফ্রি থাকবে ভাইয়া, জিও ভাইয়ের ব্লগ থেকে আসলে।
ওকে, নেক্সট,
নেক্সট যেটা আপনার এইচএস এর 9000, ভীষণ 9000।
চ্যাপ্টা ব্যাট।
জি, চ্যাপ্টা ব্যাট, যারা 5 ইঞ্চি খুঁজছেন তাদের এই ব্যাটটা নিতে পারেন।
ওকে, দেখুন এটা কাঠ ভালো করছে।
জি জি, এটার প্রাইস মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
এটার প্রাইস কত? মাত্র 1500 টাকা। এটা টুকিটাকি যা কাজ আছে আপনি করে দেবেন।
হ্যাঁ, করে দিব ভাইয়া।
ওকে, এই প্রাইসের মধ্যে।
জি, তারপর যে ব্যাটটা দেখবো সেটা ভীষণ 8000।
নেক্সট, খুব জনপ্রিয়,
হ্যাঁ, ঈদ কালেকশন ভাইয়া।
তাই দেখুন অনেক ভালো কাঠ,
হ্যাঁ হ্যাঁ, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিও ভাইয়া।
খুবই রিজনেবল প্রাইস।
জি জি, অনেক ভালো।
এটা টো এস অনেক ভালো করছে, পুরোটা can handle.
হ্যাঁ, জি জি, সম্পূর্ণ বেতের হ্যান্ডেল।
এটার প্রাইস কত? এটা 1300 টাকা, ঈদ অফার।
এটার প্রাইস মাত্র 1300 টাকা, শুধু ঈদের জন্য, কোরবানি ঈদ উপলক্ষে। হ্যাঁ,
ওকে, নেক্সট,
নেক্সট যে ব্যাটটা দেখাবো সেটা হচ্ছে আপনার run maker, HS run maker, অনেক মোটা বডি, খোদাই করা আছে সাইডে।
রানমেকার, অনেক মোটা বডি, এটা খোদাই করা।
জি জি, সম্পূর্ণ ব্যথা হ্যান্ডেল, চার পাটা হ্যান্ডেল।
দেখুন ব্যাক প্রোফাইল কত সুন্দর, টোকার লাগানো আছে।
জি জি, অনেক সুন্দর, এর নিচে তো লাগানো আছে। হ্যাঁ
ওয়াও, এটা বডি শেপ অনেক ভালো, এগুলো কাস্টমাইজ করলে অনেক ভালো হয়।
জি, কাস্টমাইজ করলে তো আপনার 800 গ্রাম ওইটা এসে পড়বে।
তাই এটার প্রাইস কত?
জি, এখন 900 গ্রাম আছে। এটার প্রাইস মাত্র 1550 টাকা, 1550 টাকা।
1550 টাকা,
আর যারা হোলসেল নেবেন তারা মোবাইল নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন।
স্পেশাল প্রাইস থাকবে।
জি,
ওকে, এরপর
এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার মালিক ব্যাট, এমবি মালিক ভাই।
খুব জনপ্রিয়, তাই
এগুলো কাস্টমাইজ করাই একবারে পাকিস্তান থেকে কাস্টমাইজ করে আসছে, সম্পূর্ণ ব্যাটের হ্যান্ডেল।
আর ধরতে হবে না।
না না, ধরতে হবে না কোনো, একবারে কাজ করা আছে একবারে।
দেখুন ভাঁজটা কত সুন্দর।
হ্যাঁ, খুব সুন্দর বাস।
ওকে, দেখুন হালকা আছে।
জি, এগুলো লাইট ওয়েট ভাই।
এটা প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস মাত্র 3500 টাকা। এটার সাথে ইনার গ্লাস ফ্রি আছে ভাইয়া, এটার সাথে ইনার গ্লাসটা ফ্রি আছে, সম্পূর্ণ ফ্রি।
ফ্রি, সম্পূর্ণ ফ্রি। ওকে, নেক্সট।
নেক্সট যে ব্যাটটা দেখাবো সেটা হচ্ছে CA 5000, একদম রিজনেবল প্রাইস ভাই, ঈদ কালেকশন।
আচ্ছা, 5 ইঞ্চি।
জি জি,
আচ্ছা দেখুন বেতের হ্যান্ডেল, এটা তো অরিজিনাল না ভাইয়া?
সম্পূর্ণ ব্যাট হ্যান্ডেল। জি, অরিজিনাল ভাই, কোনো ভেজাল নেই।
এটার প্রাইস কত? এটা 1400 টাকা।
এটা মাত্র 1400 টাকা, মাত্র 1400 টাকা পেয়ে যাবেন।
ওকে, নেক্সট।
নেক্সট যেটা CA 10,000, super hit bat, সবার জন্য, সবার জন্য একদম প্রফেশনাল ব্যাট।
Super hit খ্যাপ খেলার ব্যাট, সারা বাংলাদেশে প্রচুর সেল হয়।
হ্যাঁ,
ওকে, দেখুন কত ভালো শেপ।
আপনি এইভাবে নিতে পারবে, আবার কাস্টমাইজ করে নিতে পারবে।
তাই ওকে, এইভাবে প্রাইস কত ভাইয়া?
জি জি, এইভাবে প্রাইস হচ্ছে আপনাকে 2100 টাকা, 2100 টাকা।
2100 টাকা। আর ফুল কাস্টমাইজ করে নিলে 3500 টাকা,
আর ফুল কাস্টমাইজ করে নিলে আর 3500 টাকা। স্টিকার গ্রিপ সব লাগিয়ে দেবো, আবার শুদ্ধ অরিজিনাল থাকবে।
অরিজিনাল থাকবে। ওকে, নেক্সট।
নেক্সট যে ব্যাটটা দেখবো সেটা হচ্ছে আপনার বিএস এর ম্যাচ।
বাবর, এটা তো ওয়াটারপ্রুফ, পানি লাগবে না।
হ্যাঁ, বাবরের কালারিং কালারফুল। হ্যাঁ, পায়ে লাগবে না।
ওকে, দেখুন ভালো করছে।
ডে নাইট খেলার জন্য অনেক বেটার ব্যাট ভাইয়া।
তাই একবারে হালকা।
অনেক ভালো ব্যাট, একবার হালকা।
এটার প্রাইস কত? এটা 2000 টাকা।
এটা প্রাইস মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
এটা অন্য কালার হয়, সবুজ কালার হবে।
অন্য কালার হবে, সবুজ কালার হবে। জি,
নেক্সট,
নেক্সট যে ব্যাটটা দেখাবো সেটা হচ্ছে আপনার এটাও আপনার রকি 16 বিএস এর।
দেখুন সেম। আচ্ছা, ওয়াও, এত সুন্দর মডেল,
জি, খুব সুন্দর মানে নতুন আসছে এগুলো।
টোতে আঠা লাগানো আছে, ভালো লাগছে এটা।
হ্যাঁ হ্যাঁ, ডে নাইট খেলার জন্য অনেক ভালো ব্যাট ভাইয়া।
এটা প্রাইস কত?
এটা প্রাইস মাত্র 2100 টাকা, মাত্র 2100 টাকা।
2100 টাকা।
হ্যাঁ,
নেক্সট,
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার জালমি, এইচএস এর জালমি।
দেখুন এটারও কাঠ ভালো আছে তো পর্যাপ্ত।
হ্যাঁ, পর্যাপ্ত পরিমাণ আছে।
ওকে, এটার প্রাইস কত? এটা
এটার প্রাইস মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকার সাথে গ্রিপ ফ্রি থাকবে
1600 টাকা। ব্যবসায়ী ভাইরা নিলে স্পেশাল প্রাইস থাকবে, ডিসকাউন্ট থাকবে।
অবশ্যই। জি জি,
নেক্সট,
নেক্সট যে ব্যাটগুলো দেয় সেটা হচ্ছে আপনার কাস্টমাইজ করা রিজনেবল প্রাইসে একমাত্র স্টুডেন্টদের জন্য এই ব্যাটগুলো।
তাই
এগুলো আপনার যে অনেক অনেক নামের আছে, ঠিক আছে, কাস্টমাইজ ব্যাটগুলো, এগুলো আপনার মাত্র 1500 টাকা অফার থাকবে, মাত্র 1500 টাকা customize bat।
মাত্র 1500 টাকা। Student budget bat, প্রচুর কালেকশন আছে।
হ্যাঁ, Student budget bat, একমাত্র ঈদ কালেকশন। হ্যাঁ, অনেকবার আছে ভাই, এই যেগুলো দেখেন এগুলো, হ্যাঁ, এগুলো সব 1500 টাকা।
কি বলেন ভাইয়া, 1500 টাকা দিবেন তো?
যেইটা নেবেন হাতে বেছে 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 সুন্দর মতো নিতে পারেন, যেই কোনো নামে, যেই কোনো নাম আছে, ঠিক আছে।
ওয়াও, প্রচুর কালেকশন আছে।
হ্যাঁ, প্রচুর কালেকশন আছে এগুলো।
আর এইগুলো কি ভাইয়া?
এগুলো আপনার কাস্টমাইজ করা হবে।
করা হবে।
জি জি।
ওকে, এরপর
তারপর যে ব্যাটটা দেখাবো সেটা হচ্ছে আপনার কাস্টমাইজ করা একটা ব্যাট। এটা দেখেন এসএস এর, হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটি, লাল কাঠের ব্যাট, প্রিমিয়াম কোয়ালিটি একবারে।
এটা ওয়াও, এত সুন্দর,
নিচে টোগাট লাগানো আছে, শেপটা দেখেন অনেক সুন্দর।
অনেক ভালো শেপ, ব্যাক প্রোফাইল উঁচা আছে।
হ্যাঁ হ্যাঁ, উঁচু আছে। হ্যাঁ
আচ্ছা, লাইট ওয়েট।
জি।
এটার প্রাইস কত? এটা
এটার প্রাইস 3500 টাকা দাদা। এটা নিলে আপনার বাদে হবে, ব্যাটের কাভার দেওয়া হবে, ব্যাটের গ্রিপ দেওয়া হবে, এটার সাথে আরেকটা গ্রিপ দেওয়া হবে। 3500 টাকা রেট, একমাত্র দুইবার ব্লক থেকে আসলে, ঠিক আছে।
3500 টাকা। এটা ভালো করছেন। ওয়াও, দেখুন আরেকবার দেখাই, অনেক ভালো শেপ, খ্যাপ খেলা যাবে তো?
আবার দেখেন খুব দারুণ ব্যাট। জি জি জি, খ্যাপের জন্য এগুলো ভাইয়া,
দেখুন কত ভালো ভাঁজ, অস্থির।
অনেক সুন্দর ভাইয়া।
ওকে, নেক্সট।
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার, সেটাও আপনার এইচএস এর ভিতরে আপনি কাস্টমাইজ করা, এইচজি নামে, খুব দারুণ একটা শেপ ভাইয়া।
এটা এত ফ্রেশ, ওয়াও, গ্রেন্স আছে, দেখুন কত ভালো শেপ।
এগুলো কোয়ালিটি ফুল ব্যাট, এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ অনেক সুন্দর।
ভাই আপনি নিজে কাজ করে থাকেন?
আমি নিজেই কাজ করি ভাইয়া।
ওকে, এটা প্রাইস কত?
এটা বেশ মাত্র 3000 টাকা। এটার সাথে কাভার ফ্রি থাকবে, দুইবার ব্লক থেকে আসলে কাভার ফ্রি থাকবে।
3000 টাকা, কাভার ফ্রি।
জি, যে কোনো ব্যাট কাস্টমাইজ করে দেওয়া যাবে।
যে কোনো ব্যাট আপনি কাস্টমাইজ করে দিতে পারবেন। এর বাইরে আপনার শপে আর কি কি কালেকশন আছে?
এর বাইরে আমাদের কাঠের বলের আইটেম আছে, তারপর উইকেট কিপিং গ্লোভস আছে, উইকেট কিপিং ইনার আছে, আপনি ক্রিকেটের যাবতীয় জিনিস সবই পাওয়া যায় আমাদের কাছে।
ক্রিকেট সেট আছে। ওকে ভাইয়া, আপনাদের সব লোকেশনটা?
আমাদের সব লোকেশনটা Rofiq Sports, Somobay Twin Tower Market, level 4-এ, দোকান নাম্বার 4098 নাম্বার।
ওকে, তো রফিক ভাই ঈদ অফারে ভালো কিছু ব্যাট দেখাইলেন, খুবই রিজনেবল প্রাইস।
জি ভাই,
আপনি অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আসবেন, অবশ্যই দেখবেন। আসসালামু আলাইকুম।